স্কুল পড়ুয়া বহিন, যার নাম হলো মুস্কান খান। ওই মুস্কান খান প্রমাণ করে দিল ওই মেয়েটা স্কুলে বোরখা পরে যাওয়ার জন্য, কলেজে বোরখা পরার জন্য মেয়েটা আন্দোলন করলো। ওই মেয়েটা আপনারা জালসায় যাওয়ার জন্য, বোরখা পরার জন্য আন্দোলন করে নাই। কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে আপনারা বোরখা পরার জন্য আন্দোলন করে নাই। কেবলমাত্র কলেজে আপনারা বোরখা পরে যাবে, কিন্তু ওই ভাগুয়াদারি গুন্ডারা তাই সেই মেয়েটাকে আপনার স্কুলের মধ্যে বোরখা পরে ঢুকতে দিবে না। ওই মেয়েটা ওই 40-45টা গুন্ডার ভিতরে ঢুকার পর একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার সামনে তাকায়, একবার পিছনের দিকে তাকায়। ওই মেয়েটা দেখলেন আমাকে সহযোগিতা করার কেউ নাই, আমি যে বোরখা পরে এসেছি আমাকে নেগলেক্ট করার জন্য এরা আপনার কি বলে কোণঠাসা করার জন্য লেগে পড়েছে, তাকে বিরক্ত করার জন্য তাদের ধর্মের স্লোগান দিতে শুরু করেছে। মা, ওই বোনটা আমার ডানে বামে তাকাইয়া দেখলেন তার কোনো সহযোগিতা করার নাই। ওই মেয়েটা শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা করে তিনটা বার আল্লাহু আকবারের স্লোগান দিলেন। ওই তিনটা বার আল্লাহু আকবার স্লোগান দেওয়াতে ওই 40-50টা গুন্ডা নয়, বরঞ্চ গোটাই বিশ্বের মধ্যে ইসলাম বিরোধী যতগুলো গুন্ডা আছে সবারই আওয়াজ একেবারে স্তব্ধ করে দিয়েছে। জোরে বলুন। মেয়েটা প্রমাণ করে দিল স্কুলে কলেজে যাওয়ার জন্য, বোরখা পরে যাওয়ার জন্য কান্না করছে। ওই টাইমের ভিডিওগুলো দেখবেন আপনারা সোশ্যাল মিডিয়াতে, মেয়েগুলো ক্লাস 8-9-এর মেয়েগুলো স্কুলের গেটে কান্না করছে, সংবাদে গিয়েছে। তোমরা কান্না করছো কেন? বললাম আমরা এতদিন ধরে বোরখা পরে এসেছি, স্কুলে আমাদেরকে নিষেধ করে নাই, কিন্তু এখন বোরখা পরে আসবো তো আমাদেরকে স্কুলে প্রবেশ করতে দেয় না, যার জন্য আমরা কান্না করছি। ক্লাস 5-6-এর মেয়েগুলো বোরখা পরে স্কুলে যাওয়ার জন্য কান্না করছে, আর আপনি বলেন এই জালসার মধ্যে আপনি যদি বোরখা পরে আসতে চাইতেন, আমি জালসা কর্তৃপক্ষকে বলবো, ভাই সাহেবরা আপনারা বলেন তো, আমার মা বোনেরা যদি বোরখা পরে জালসা শুনতে আসতে চায় তাহলে আপনার কি জালসা কর্তৃপক্ষ নিষেধ করবেন?
কখনো না।
নিষেধ করবেন? নিষেধ করবেন? যারা জালসা লাগিয়েছেন নিষেধ করেছে, যাই বোরখা পরলেও এন্ট্রি নেই জালসাতে, বোরখা পরে জালসার মধ্যে ঢুকতে দেওয়া যাবে না। পারমিশন আছে এখানে, শুধু পারমিশন নয়, আপনার উচিত, আপনার উচিত আপনার গ্রামে বছরে দুইবার বা তিনবার জালসা হবে, তো ইসলামিক সভাতে আপনি জালসায় আসবেন না, বোরখা পরে জালসাতে আসবেন না, তো কোথায় যাবেন? ওই মরার টাইমে আপনার বাপ মাকে বলে যাবেন যে আগে আমি যখন মরে যাব ওই টাইমে সাদা কাপড় দিয়ে আমাকে কাফন না দিয়ে আমাকে একটা বোরখা পরে কাফন দিও।
বোরখা পরে কবরে যাইয়েন, বোরখা পরে যাইয়েন, তাহলে মরেন মরেন মরেন, মরলেই বুঝতে পারবেন, মরলেই বুঝতে পারবেন। আজকে উচিত ছিল প্রত্যেকটা মহিলাকে বোরখা পরিধান করে জালসা শুনতে আসা, কিন্তু নাই কেন? কে বলবে এই কথা? মা, এই মৌলবীরা দুশ্মন নয় আপনার। আপনি ভাবিয়েন না যে দুশ্মনী করে কথাগুলো বলছি, না, আদৌ নয়। আল্লাহর কসম বলছি, আপনাদের ভালোবাসি বলে এই কথাগুলো বলছি। কারণ আপনাদের মতো একজন মহিলা, এই হাদিসটা শুনেন, হযরতে ইবনে আব্বাস একজন তাবেঈর সঙ্গে গল্প করছে। তাবেঈকে বলছে যে তুমি দুনিয়াতে জান্নাতি রমণী দেখতে চাও, জান্নাতি মেয়ে দেখতে চাও? বলে হ্যাঁ দেখতে চাই। কে? ওই যে একজন কোমর পূজা করে বৃদ্ধা মহিলা হেঁটে যাচ্ছে না, ওই মেয়েটা হলো জান্নাতি মহিলা। হলো জান্নাতি মহিলা, এর মধ্যে গুণাবলী কি আছে? এমন দুনিয়াতে কি কাজ করেছে? হযরতে ইবনে আব্বাস বলছে, এই মেয়েটাকে একদিন আমার রসুলের দরবারে আসতে দেখেছিলেন। ওই মেয়েটার শরীরের মধ্যে একটা রোগ আছে, মির্গি রোগ। কি রোগ বললাম? কি রোগ? এবার যে একটু কথা বলতে হবে, কথা বুঝতে পারছেন না মনে হয়। কি রোগ? মির্গি রোগ। তো বললে এই মেয়েটার শরীরের মধ্যে একটা রোগ আছে, মির্গি। মেয়েটা আল্লাহর নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর নবী গো একটু আমার জন্য দোয়া করে দেন। বলো কিসের জন্য? মেয়েটা বলতে পারত যে নবী আমার শরীরে মির্গি রোগ আছে, একটু দোয়া করে দেন যেন মির্গি রোগটা ভালো হয়ে যায়। আর আমার নবীর কাছে এই দরখাস্ত করলে মেয়েটা যদি বলতো আর নবী হাত উঠিয়ে দোয়া করতো, নবীর দোয়া করতে দেরি, আল্লাহর কাছে দোয়া কবুল হতে দেরি হতো হতো না। কিন্তু মেয়েটার উপরে কুরবান যান, মেয়েটা এই কথা বলল না। মেয়েটা বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর নবী গো আপনি আমার জন্য একটু দোয়া করে দেন। বলল কি দোয়া? বলল নবী আমার শরীরের মধ্যে একটা মির্গি রোগ আছে, এই মির্গি রোগ উঠাকালীন আমি পড়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পড়ে যাই না, আমার জ্ঞান থাকে না, আমি বেহুশ হয়ে যাই, আমার কাপড়গুলো উলট পালট হয়ে যায়, আমি বেপরদা হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য এতটুকু দোয়া করেন গো নবী, এই মির্গি রোগ উঠাকালীন আমি যখন পড়ে যাব আমি যেন বেপরদা না হই, আমার এতটুকু যেন হুঁশ থাকে, আমি নিজের কাপড় দিয়ে নিজের শরীরটাকে ঢাকিয়ে রাখতে পারি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা কুরবান হয়ে যান, শরীরের মধ্যে একটা মির্গি রোগ। মেয়েটা বলতে পারত নবী গো আমার জন্য দোয়া করে দেন যেন এই মির্গি রোগ ভালো হয়ে যায়। কিন্তু মেয়েটা ওই মির্গি রোগের মতো একটা মারাত্মক রোগের কাছে প্রাধান্যতা দিয়েছে পরকালকে, যে এই মির্গি রোগের কারণে আমি দুনিয়াতে কষ্ট পাচ্ছি, কিন্তু বেপর্দা হওয়ার কারণে আমাকে মরার পরে জাহান্নামে জ্বলতে হবে, মরার পরে ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। জোরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাস, মা বোনদের জন্য আজকে ওয়াজ যথেষ্ট, আর দরকার নাই। এই ওয়াজটা যদি আপনার বুঝে আসে আর আজকের ওয়াজ প্রয়োজন নাই। মা ভাবিয়েন না যে আপনাকে হেদায়েত করার জন্য আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা নাজিল করে আপনার বাড়ি বাড়িতে যে বুঝাবে, এই আশায় থাকিয়েন না যে আল্লাহ ফেরেশতা পাঠাবে আমাদের বাড়িতে, ফেরেশতা এসে আমাকে বুঝাবে কেন পর্দা করছো না, পর্দা করো। আল্লাহ কোনো ফেরেশতা আপনাকে বুঝাতে আসবে না। আমাদের মতোই কোনো জঘন্য বক্তা আলিম ওলামা এসে স্টেজে কথা বলবে, হয়তো সেই কথাটা আপনার ভালো লাগবে, আপনি হয়তো তারপরের দিনে পরিবর্তন হয়ে যাবেন। এরই জন্য আশাবাদী আমার মা বোনদের বলবো, পরবর্তীতে জালসা শুনতে আসলে অবশ্যই একটা মা ফুল বোরখা না হলো হাফ বোরখা অনেকগুলো পাওয়া যাচ্ছে, ওই হাফ বোরখাগুলো শাড়ির উপরে কিংবা আপনার কি বলে সালোয়ার কামিজের উপরে অবশ্যই ওই বোরখাটা পরে আসার চেষ্টা করবেন এই মেহফিলের মধ্যে। এইবারে বলেন তাড়াতাড়ি করে। কুতুবপুর থেকে মাসুদ কন্ট্রাক্টর, নারায় তাকবীর, নারায় রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
মাসুদ কন্ট্রাক্টর ভাই সাহেব কুতুবপুর নিবাসী 2000 টাকার দাদা যারা বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
মনিরুল কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর ভাইদের দানটার অ্যামাউন্টটা একটু কম হয়ে যাচ্ছে আমার, বলছি আমি বলছি আচ্ছা গোটতর জন্য, আচ্ছা লেন লেন অসুবিধা নেই।
টাকা অনেক কম হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, আমাকেও ভয় লাগছে যে আমিও পড়ে যাবো নাকি ওইদিকে, জালসা করতে এসে কোমর টোমর ভেঙে না যায় আমার। মাশাআল্লাহ। আঞ্জুর আলী 1000, জিশানের বাবা হলো 2000, দেন ঝটপট করে 2000, আর একজন 2000। নারায় তাকবীর, নারায় রিসালাত। সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। ভাইজান এই একজন আর একজন ভাইজান দিয়েছে আপনার 1000, দেন তাড়াতাড়ি করে ভাই।
জিন্দাবাদ,
আর একজন দিয়েছে 500 টাকা, নারায় তাকবীর, নারায় রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এইবারে আমরা হলাম আশিকে রাসূল, আমরা নবীর অত্যন্ত ভালোবাসি। আপনার কিয়াম দুরুদ এটা হলো আমাদের কি বলে আমাদের সুন্নিদের পরিচয়। সুতরাং যখন মেহফিল আমরা শুরু করেছি, এই মেহফিলের শুরুতেও আমরা দুরুদ পড়ি, কিয়ামও করা যাবে। শুধু শেষের বেলায় কিয়াম করলে না জায়েজ, আপনার জায়েজ হবে, আর শুরুতে করলে গুনাহ বা হারাম হয়ে যাবে, এইরকম কোনো হাদিস নাই। সুতরাং নবীর মহব্বতে একবার সবাই দাঁড়িয়ে যান তাজিমে আহমদ কে লিয়ে, ইয়া নবী সালাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
উঠান উঠান। আয়া হাবিব সালাম আলাইকা।
মা বোনেরা এগিয়ে চলে আসেন, এগিয়ে আসেন।
মা বোনদেরকে একটু বলছি, মা আপনারা উদ্দেশ্য বুঝতে পেরেছেন। তাজিমের সাথে সাথে এই মেহফিলের একটা তাজিম আছে।
সালাওয়াতুল্লাহ আলাইকা।
এই মেহফিলের তাজিমটাকে খেয়াল রেখে সামনের জায়গা, খালি জায়গাটাকে পূর্ণ করে বসেন। একটু আগিয়ে আসেন, আগে একটু সামনের দিকে আসেন। মা মা বহিন দিদি খালা, অত্যন্ত বিনয়ের সহিত বলছি, ইনশাআল্লাহ আপনাদের নিয়ে ওয়াজ করবো। একটু সামনের দিকে আগিয়ে আসেন, আসেন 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 আসেন। ও খালা বহিন দিদি একটু আসেন না গে, আপনারা বসে যান, আপনারা আগিয়ে বসবেন, সামনের দিকে আগিয়ে বসেন, একটু সামনের দিকে আগিয়ে বসেন।
বাবাজি ভাইরাও আপনারাও এগিয়ে চলে আসেন, এগিয়ে এগিয়ে বসেন।
আপনারা নিজেরাও ভালো করে বসেন, পরক্ষণে যারা আসবে তাদেরকে আসা বসার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। খুব সুন্দর মেহফিল। আমার মা বোনরা, ও এত 4 লাখের বেটি হইল হয়, কোনঠে ওইখানে 4 লাখের ট্যাবলেট খেয়ে এসেছিলেন আপনারা? হ্যাঁ, আমি কি 4 লাখ, আমার থেকে বড় 4 লাখ বাড়ি হয়ে গেলেন আপনারা। একটু সামনের দিকে আসেন না খালা, সামনের দিকে আসেন। মাশাআল্লাহ। এনার নাম
প্রত্যেকবারই কিন্তু বড় দান করে, প্রত্যেক বছর বড় দান করে।
হ্যাঁ কত আছে? 10,000। শুনলাম এখানে একটা জায়গা ক্রয় হবে, ওই জায়গার আপনাকে
60,000 70,000 এ মহাশয় 60,000 70,000 প্রতি বছর করে।
হাফ শতক, মানে হাফ শতক নয়, কত করে শতক যাইছে ওইদিকে? 1 লাখ টাকা শতক। তাহলে 1 লাখ টাকা হাফ শতক 50,000 টাকা আপনার। মাশাআল্লাহ। মাসিদুর রহমান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ
মাসিদুর রহমান সাহেব 51,786 টাকা, জোরে বলুন জিন্দাবাদ, সুবহানাল্লাহ।
জিন্দাবাদ।
ভাইজানের অন্তর দেখেই বুঝতে পারা গিয়েছিল এই লোকটার কাছে চাইলেই পাওয়া যাবে। আপনার এখানে 10,000 লোগো দিয়েছেন, 10,000 লোগো না, এখানে কত 10,500 লোগো, আর বাকি থাকলো আপনার 40,500 786। এই 500 না কত হলো জি?
39,500, 40,286 টাকা।
এই 39 কেন হবে? 1 2 1 42,286 টাকা, 42,286 টাকা বাকি, ইনশাআল্লাহ পরক্ষণে দিবেন। আমার মন বলছে এইরকম দেনেওয়ালা এই মেহফিল।